নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করছি রাতে কচুরলতি ভাজা। তো কচুরলতি ভাজা, কচুরলতি বলতে লতি, তাদের পুরো নামটা কচুরলতি হয়। কারা কারা কচুরলতি ভাজা খেতে ভালোবাসো অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবে। তো আজকে আমি বানাচ্ছি কচুরলতি ভাজা। তো কচুরলতি ভাজা বানাতে গেলে কত কচুরলতিগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এরপর আমি এই ভাজার জন্য ওভেনটা জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দেওয়ার পর আমি এতে ফোড়ন দিয়ে দিয়েছি একটু জিরে আর একটু কালো জিরে। কালো জিরে দিলে ফ্লেভারটা ভালো আসে। আর দিয়েছি গোটা রসুন। রসুন এর মধ্যে দিতেই হয়, কারণ কচুরলতির সঙ্গে রসুন না দিলে না সেই স্বাদটা ভালো পাওয়া যায় না। তারপর আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা যে কচুরলতি সেগুলোকে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দেব এতে লবণ আর হলুদ স্বাদ মতো, যতটা প্রয়োজন যার ততটাই আমি দেব। তো এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। এবার কচুরলতি যেহেতু একটু শক্ত টাইপের হয়, এটাকে একটু জল না দিলে না ঠিক গলে না, তো সেদ্ধ হতে চায় না আর কি। তো আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার আমি এটাকে ঢেকে রাখবো, নেড়ে চেড়ে এটাকে ঢেকে রাখবো আমি সেদ্ধ করবার জন্য। এবার আমি কিছুটা টাইম ওয়েট করব, তারপর দেখব যে কেমন হয়েছে। তো তোমরা দেখতেই পারছো যে এখনও জল জল রয়েছে, এটাকে আরও শোকাতে হবে। এটা তো ভাজা হচ্ছে। কচুরলতি কী জানো তো, তরকারি খেতেও খুব ভালো লাগে। আর যদি হয় সঙ্গে চিংড়ি মাছ, তাহলে তো বা ছোটো মাছ দিয়েও খুবই ভালো লাগে। আর চিংড়ি দিলে তাহলে তো কোনো কথাই হয় না, বলো? চিংড়ি কার কার প্রিয় মাছ অবশ্যই জানাবে তোমরা। তো দেখো, আমাদের এখন চিংড়ি মাছ তো কাছে নেই, থাকলে অবশ্যই এতে আমি দিয়ে দিতাম। তো দেখো আমার কচুরলতি ভাজা হয়ে এসছে। আমি এটাকে এবার আস্তে আস্তে করে নামিয়ে নেব, নেড়ে চেড়ে নামিয়ে নেবো এটা।
তোমরা কারা কারা খাও এভাবে অবশ্যই জানাবে, আর যারা খাওনি তারা এইভাবে অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, অপূর্ব স্বাদ লাগে খেতে। এটা দিয়েই পুরো গরম ভাতের সঙ্গে সব ভাত খেয়ে নেওয়া যায়, এমন একটা ব্যাপার। আমাদের বাড়িতে তো সবাই এটা খুব ভালো খায়, আর সব থেকে বেশি ভালো খাই আমি। তো দেখো কচুরলতিগুলো ভাজা অলরেডি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে, খেতেও ভালো লাগবে।